আসসালামু আলাইকুম বন্ধুরা, সব ব্রয়লার গুলো নিয়ে গেছে গায়ে, একটা ব্রয়লার না করে আনলাম জব করবার নিগে। আশা করছি খাইবার নিগে, মালিকেরটা নাকি হুইনা নিয়ে জব করলাম। এই যে আমার হাতে যে দেখতাছুন ব্রয়লারটা গরম পানি কইরে চামড়া মামড়া ই করে ই করতাছি, ফোর মোর ফালি দিবার নিছি। তার মানে চামড়াটা ফালি দিলে স্বাদ লাগে না, এই জন্য আমি আজকে গরম পানি করছি। গরম পানি করে মুরগিটা ছুলিবার নিছি। আমার তো আইডি তো 2.5 কেজি হবো, আপনাকে আইডিতে কইবেন যে কয় কেজি করে হবো, হেরম বড় হয় ব্রয়লারটা। ব্যক্তি একটা না ব্যক্তি ব্রয়লারের তো এই সাইজেরই এক মাপেরই হইছে। তো দেখতেও পুরো হেরম খুব ভাল লাগে, একবার সুন্দর হইছে হেরকম। আমার টান খুব ভাল লাগে ব্রয়লার গুলো। এদের যে কি ব্রয়লার হইছে ওটা ব্রয়লার দেখলে মনে হয় খালি আমি বই বই দেখি, আমার এমন দেখবারে মন যায়, খামো আর কয়টা, এই যে দেখতে খালি ভাল লাগে আমার টান। কেমনি এই সুন্দর কুতকুতি চেয়ে থাকবো। আর ব্রয়লারের ফোর গুনি জইছি একবার দলা ফক ফক আর ভাল দেন যায়, আমার টান খুব ভাল লাগে। তো বন্ধুরা আমি ভালো করে সাফা করতেছি, সাফা করে ফোর টোর থাকলে খুব করে ভালো লাগবে না। কিনে তোমার ব্রয়লারের কালারটা দেখতেছেন আপনারা, এই হলদে সাইজ, এন বয়স হয়ে গেছে মেলা, এই জন্য হলদে হয়ে গেছে গা ব্রয়লারটা। তা আমি ফোর মোর ফালি দিয়ে যে হারার করে আমি কুড়ে বেছে নিলাম, নিয়ে এনে যে ময় মশলা দিয়ে এনে মাখিয়ে দিব ভালো করে। তারপর ময় মশলা দিয়ে মাখিয়ে দিলে মাংসটা 10 মিনিট বাদে সরিয়ে দিলে মাংসটার ভিতরে নুন মরিচ সব যায়, খাইতেও ভাল লাগে, এরকম টেস্ট হয়। এই জন্য আমি ভালো করে মাখিয়ে সব দিছি, আর আদা রসুন মসুন যা যা আছে ময় মশলা সব পণ্য দিয়ে যে কড়ার মধ্যে মাখিয়ে নেবেন নিছি ভালো করে। তারপর মাখিয়ে না দিলে মাংস খাইয়ে ভাল লাগে না কেন নিগে। এরম করে এভাবে করে মাখিয়ে ছিটকিয়ে ভালো করে করে দিলে ময় মশলাটা সব পণ্য একবার মাংসর হাড়াহাড়ি যাব, মাংসটা খায়ও হেরম ভাল লাগে। এই জন্য মাহি দিবেন নিছি। কড়াইটা তার মানে ছোটো, দুইজন মানুষ না আমরা, যে হিসেবে মুরগি হিসেবে কড়াইটা ছোটো হয়েছে, একটা গাবলার মধ্যে নিয়ে নিলে ভালো করে মাহিয়ে আরামও পামু, নড়াচড়া করে একটু ভাল লাগতো। এনে চিবা চিবি হয়েছে, এনে এতটা মাংস 2.5 কেজি হবো মুরগিটে, এই জন্য যে এত মাংস কিনে দেন গেতাছে। ভালো করে যে মাহিয়ে 10 মিনিট বাদে ভালো করে চাপ দিয়ে থুমু, থুইয়া তারপর 10 মিনিট বাদে আমি সরিয়ে দিমু। তো ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন, আমি কি কি করি রান্দাবাড়ি আপনাকে এই ভিডিওর মধ্যে সব দেখামু। এই যে মাংসটা যে আমি ডাকলাম ভালো করে ডাইকে 10 মিনিট বাদে আবার সরিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেছেন আমি যে মাংসটা সরিয়ে দিছি, সরিয়ে দিয়ে নাড়াচাড়া দিবেন নিছি। তারপর তলে পুরা ধরলে আবার মাংসটা গুন্ধ হবো, সেই জন্য আমি নাড়াচাড়া করে ভালো করে দিবেন নিছি, জানি মাংসটা পুরা ধরে না, পুরা ধরলে খান যাবো না, ওই পুরা পুরা গন্ধ ডাইবো, একটু ভালো না না। তবে আমার রান্না বাড়ি সব হয়ে গেছে। মাংসটার কালারটা দেখুন কি সুন্দর, মশাল্লা কি ভালো লাগছে দেখে, আমার তো খুব ভালো লাগে। তেল বাষ্পা নিচে উপর দিয়ে।
তার মানে বন্ধুরা তেল যে বাসবো না, মুরগিটার বয়স হয়েছে হিরম, এই যে উপর দিয়ে হিরম তেল গুনা বাসপান নিছে। তা আমি জানি কিনা রে খাইবার দিমু, মালিকটা আইছে, মালিকের ভাই আইছে, আর এটা আমাকে ছোটো ভাই আইছে, ওগো আমি খাইবার দিমু, ওরা খাইবো। শশা কাটছি, টমেটো কাটছি, তারপর দিয়ে তোমার এখানে দিয়ে কাইডা নিমু সুমু কাইডা ই করে দিছি একটা প্লেটের মধ্যে ভালো করে। তারপরে মালিকে ঠান্ডা একটা নিয়ে আইছে, ঠান্ডা একজনের এক গ্লাস করে করে ডাইলে দিবার নিছে। মালিকটা এরম ভালো, এই যে দেখ পারি নিছেন আপনারা, ডাইলে ডাইলে সব বেরিয়ে দিবার নিছে, কে আর কম বেশি দিব না, সবেরই সমান সমান দিব। ওর ভাইটা অম্বরা বইছে, এই মালিকটা বইছে, আর ওই যে ছোটো ভাইটা আইছে, ওকে আমি খাইবার দিমু। ওকে খাওয়া খেতে হইলেই তারপর আমি আবার খামু। তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আমার নতুন চ্যানেল দয়া করে।